এরকম পরিবেশে আপনারা যদি ঘুরতে আসেন, তাহলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু। দেখেন, রাস্তাটা সুন্দর, মনে হচ্ছে আসলেই আমরা অন্য এক দেশে অবস্থান করছি, যে না, এটাই আমাদের বাংলাদেশ। চারিপাশ অনেক সুন্দর, গ্রামগঞ্জের অপরূপ দৃষ্টি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, সব সময় মুগ্ধ করবে। গ্রামের স্মৃতিগুলো সব সময় ভালো লাগে। গ্রামগঞ্জের হাট বাজার, গ্রামগঞ্জের আসলে অনেক ভালো। আমরা বর্তমানে মোটরসাইকেল ড্রাইভিং করছি, বেড়াতে আসছি অনেক জায়গায়। আপনাদেরকে দেখালাম যে আমরা কোথায় গেছি। আসলে অনেক ঘুরে ঘুরে যাবেন আপনারা। এরকম পরিবেশে ঘুরতে যান। অবশ্যই জায়গা সাইকেল ড্রাইভিং অনেক সুন্দর ব্যাপার, অনেক ভালো লাগে। এই কারণে আপনাদের সঙ্গে একটু জায়গাটা শেয়ার করি। আপনারা দেখতে থাকেন। আসলে অনেক ভালো পরিবেশ।